ইংল্যান্ডের বিরুদ্ধে এই চলতি অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির শেষ টেস্ট ওভালে আজ মুখোমুখি হওয়ার আগে ভারতের কিছু গণমাধ্যম আর কিছু সমর্থক সোশ্যাল মিডিয়ায় মূলত বুমরার কুলদীপকে নিয়ে এমন হাইপ তুলেছে, মানে মনে হচ্ছে যেন এই দুজন যদি আজ ওভাল টেস্টে ভারতের একাদশে না থাকে, টিম ইন্ডিয়া হয়তো এই জায়গা থেকে ম্যাচটা কোনোভাবেই জিততে পারবে না, আর ম্যাচ জিততে না পারলে তারা সিরিজ খুইয়ে ইংল্যান্ড থেকে ভারতে আসবে। মানে এই যে একটা ফেক হাইপ, এই যে একটা মানে মিথ্যা যে মানে ভ্রম তোলা হয়েছে এই দুই ক্রিকেটারকে নিয়ে, এটার কি কোনো মানে রয়েছে, কোনো যুক্তি রয়েছে? মানে Jasprit Bumrah খেললেই কি ভারত জিতে যাবে? মনে রাখবেন বুমরাহ কিন্তু এই সিরিজে অলরেডি তিনখানা টেস্ট খেলে ফেলেছেন, তার মধ্যে একটাও কিন্তু ভারত জিততে পারেনি। এর আগের টেস্টটা মানে ম্যানচেস্টারে ব্যাটারদের দৌলতেই আমরা শেষ দিকে গিয়ে একবারে নিশ্চিত হার থেকে মানে নিজেদেরকে ওই জায়গায় উদ্ধার করেছি, একেবারে কোনো রকমের ড্র করেছি। আর আগের দুইটা টেস্ট বুমরাহ খেললেও কিন্তু আমরা জিততে পারিনি। আর মনে রাখবেন যে একটা ম্যাচ আমরা জয় পেয়েছি সেটা কিন্তু বুমরার সাহায্য ছাড়া, বা বুমরাহ ওই পার্টিকুলার টেস্ট ম্যাচে কিন্তু খেলেননি। তো বুমরাহকে না খেলতে পারলেই যে ভারত জিততে পারবে না, এই ধারণাটা যে সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ এটা একটা যে ফেক একটা সিম্প্যাথি ক্রিয়েট করা হচ্ছে, মানে সেটা কিন্তু বলাই বাহুল্য। তো বুমরার এই টেস্ট ম্যাচটা কিন্তু খেলতে খুব একটা আগ্রহী নয়, মানে তার ওই মূলত ব্যাক স্প্যাজম বা ওই ব্যাক ইঞ্জুরির জন্যই তো এই যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের যে ইস্যুটা তৈরি হয়েছে। তিনি তো এই সিরিজ শুরুর আগেই বলে এসেছিলেন যে তিনি সর্বোচ্চ তিনখানা টেস্ট খেলতে পারবেন। আর এর আগে ম্যানচেস্টার টেস্ট শুরু হওয়ার আগে ভারতের টিম ম্যানেজমেন্টের কাছে এরকমই কিন্তু একটা অপশান ছিল যে বুমরাহ হয় ম্যানচেস্টারে খেলবেন, না হলে ওভালে খেলবেন। তো সেখানে ভারতের টিম ম্যানেজমেন্ট এক প্রকার জোর করেই বলতে পারেন ওই বুমরাকে ম্যানচেস্টার টেস্টে খেলিয়ে দিয়েছিল। আর খেলিয়ে কি আদৌ কোনো লাভ হয়েছিল? বুমরাহ কি তার বেস্ট শেপে নিজের পারফরমেন্সটা কোনোভাবে ডেলিভার করতে পেরেছিলেন? এর আগে হেডিংলি টেস্টে আর লর্ডস টেস্টে বুমরাহ যেখানে ওয়ান ফর্টি প্লাস মানে একশো চল্লিশ কিলোমিটার পার ঘন্টার উপর বল করেছিলেন, ওই লিডসে প্রায় তার করা বলের ফর্টি পার্সেন্ট আর লর্ডসেও কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট মতো ডেলিভারি ওয়ান ফর্টি প্লাসে করেছিলেন। মানে তিনি তার বেস্ট শেপে যে ছিলেন, তার বেস্ট আউটপুটটা যে ডেলিভার করেছেন, এই পরিসংখ্যানটাই কিন্তু বলে দিচ্ছে। কিন্তু এর আগের টেস্টে ম্যানচেস্টারে তিনি তো কোনো রকমে গা বাঁচিয়ে বোলিং করেছেন এক প্রকার, মানে নিজের শরীরের কথাটাই তিনি বেশি ভেবেছেন, মানে তিনি যে তার বেস্ট শেপে ছিলেন না, তার পারফরমেন্স বা তার ওভারঅল পরিসংখ্যানটাই বলে দিচ্ছে। দুশোর উপর বল করে তিনি মাত্র এক বা দুইটা ডেলিভারি করেছিলেন ওই ওয়ান ফর্টি প্লাসে। তাহলেই ভাবুন একটা প্লেয়ার ঠিক কতটা নিজের ওই ইঞ্জুরি নিয়ে কনসার্ন থাকলে এইভাবে আর কি গা বাঁচিয়ে বোলিং করে, যে কারণে পরবর্তীতে কিন্তু বুমরাকে অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল যে বুমরাহ কেন এইভাবে গা বাঁচিয়ে বোলিং করছে। ভারতেরই অনেক প্রাক্তন ক্রিকেটার এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। তো সেখানে যদি ওভাল টেস্টে আবারও যদি তিন চার দিনের গ্যাপে যদি বুমরাকে নামিয়ে দেওয়া হয়, তিনি হয়তো খেলবেন দেশের স্বার্থের কথা ভেবে বা মানে তাকে নিয়ে যে ওইরকম একটা হাইপ তৈরি হয়েছে, হয়তোবা তিনি মানে টিমের দিকে তাকিয়ে হলেও খেলে দেবেন, কিন্তু তিনি কি তার বেস্ট শেপে থাকতে পারবেন? ওই ওয়ান ফর্টি প্লাসে বা ওয়ান থার্টি ফাইভ প্লাসে কি বল করতে পারবেন রেগুলার? ব্যাটারদের কি সেইভাবে টাফ টাইম দিতে পারবেন? উত্তরটা হলে পারবেন না। তার বলের গতি কমে আরোই একশো পনেরো থেকে একশো বিশে হয়তো গড় গতি নেমে আসবে।
এই ম্যানচেস্টার টেস্টেই তার গড় গতি নেমে এসেছিল একশো পঁচিশ থেকে একশো তিরিশ, সেখানে তিন চার দিনের গ্যাপে তার গতি তো আরও কমে যাবে, কারণ ম্যানচেস্টার টেস্টের আগে কিন্তু তিনি আট থেকে ন দিনের একটা ব্রেক পেয়েছিলেন। মনে করা হয়েছিল যে তার বডি রিকভার করার জন্য সেটা এনাফ টাইম, কিন্তু সেটা যে যথেষ্ট আপ টু the mark ছিল না, সেটা কিন্তু তার পারফরমেন্সেই তার হয়ে কথা বলে দিচ্ছে। সেই কারণে বুমরাহকে একেবারেই আর কি নখদন্তহীন দেখিয়েছে, একেবারেই নির্বিষ দেখিয়েছে। তার এগেনস্টে অলি পোপ থেকে জো রুট থেকে শুরু করে বেন স্টোকসরা খুবই সাবলীলভাবে রান করেছে। আর আগের টেস্ট ম্যাচে বুমরাহ কিন্তু একটা লজ্জার রেকর্ডও করেছে, যেটা কিন্তু এর আগে টেস্ট ক্রিকেটের হিস্ট্রিতে বুমরাহ কখনোই করেনি। এক ইনিংসে তিনি একশোর উপর রান কনসিড করেছেন। তো মূলত তার ওই বেস্ট শেপে না থাকাটাই এই জায়গায় তাকে ভুগিয়েছে। আর বুমরার ক্যারিয়ারটা নিশ্চয়ই এই একটা টেস্ট ম্যাচই আবদ্ধ নয়, তার এখনও লম্বা ক্যারিয়ার পড়ে রয়েছে, এখনও মিনিমাম পাঁচ থেকে ছ বছর তিনি ভারতকে সার্ভিস দিতে পারবেন। এরপরে এশিয়া কাপ রয়েছে, অনেকে বলছেন যে এশিয়া কাপ তো এখনও এক মাসেরও আর কি দেরি রয়েছে শুরু হতে। এই জায়গা থেকে বুমরাহ যখন নিজেই খেলতে চাইছেন না, তার নিজেই নিজের শরীরের উপর সেভাবে কিন্তু মানে খুব একটা মানে সায় নেই বলতে পারেন। হ্যাঁ, ভারতের কোচ আর ভারতের ওই মানে ক্যাপ্টেন প্রেস কনফারেন্সে এসে হয়তো বলেছেন যে বুমরাহ পুরোপুরি ফিট রয়েছেন, বুমরাকে খেলানো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তারা ম্যাচের দিন সকালে একবারে আলটিমেটলি ডিসিশনটা নেবে। গতকাল দেখা গেছে যে ভারতের হেড কোচ থেকে শুরু করে একবার ক্যাপ্টেন আর একবার ওই বোলিং কোচ সবাই বুমরার সাথে কথা বলছেন, মানে বুমরাকে শেষ মুহূর্ত পর্যন্ত তারা চেষ্টা চালাবেন খেলাতে, কিন্তু বুমরাহ নিজেই তো স্বয়ং খেলতে চাইছেন না। আর বুমরার যে ইঞ্জুরিটা রয়েছে, ওই ব্যাক স্প্যাজমের ইঞ্জুরি, এটা কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়। এই ইঞ্জুরির জন্য তার ক্যারিয়ার থেকে ইতিমধ্যে কিন্তু আড়াই থেকে প্রায় পৌনে তিন বছর চলে গেছে। অনেক কষ্টসিষ্ট করে তাকে কিন্তু আবারও ওই ফিট করা তোলা হয়েছে। অস্ট্রেলিয়ার এগেনস্টে এর আগে ওই বর্ডার গাভাস্কার ট্রফিতে পাঁচটা টেস্টে খেলতে গিয়ে কীরকম বিপত্তিটা ঘটেছিল আমরা তো সবাই দেখেছিলাম, যার জন্য তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ আসরেও খেলতে পারেননি, আইপিএলেরও কিন্তু শুরুর থেকে তিনি অংশ নিতে পারেননি। তো সেই কারণে ভারতের টিম ম্যানেজমেন্ট নিশ্চয়ই চাইবে না যে বুমরাকে এই একটা টেস্ট ম্যাচে খেলানোর জন্য আবারও একটা বড়সড় ঝুঁকির মুখে ফেলে দিতে তাকে। বুমরার থেকে যদি লম্বা সার্ভিস পেতে হয়, তার ক্যারিয়ারটা যদি লম্বা করতে হয়, তাহলে এই ওভাল টেস্টে তাকে খেলানোর কথা বাদ দিক ভারতের টিম ম্যানেজমেন্ট। বুমরার পরিবর্তে একজন অন্য কোনো ফিট বোলারকে খেলাক না, তাহলে তো তিনি ডেফিনেটলি তার সেরাটা উজাড় করে দিতে পারবেন। আইদার সেটা প্রসিদ্ধ কৃষ্ণা হতে পারে, আনশুল কম্বোজ হতে পারে, আকাশদীপ হতে পারে, কিংবা আর্শদীপ সিংও হতে পারে। মানে কোনো একজন প্রপার সুস্থ বোলারকে যদি ভারত খেলায়, আর তাহলে তো তিনি ডেফিনেটলি তার সেরাটা উজাড় করার জন্য মুখিয়ে থাকবেন। আমার মনে হয় বুমরাকে মানে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে মানে তাকে খেলানোটা কখনোই উচিত নয়। এটা কিন্তু তার ক্যারিয়ারকে একটা ঝুঁকির মুখে আবারও ফেলে দিলেও দিতে পারে এই ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি টেস্ট সিরিজের শেষ মুহূর্তে এসে। আর কুলদীপকে নিয়ে দেখছি একটা যে হাইপ উঠেছে, কুলদীপকে খেলালেও কি ভারত জিতে যাবে? ইংল্যান্ডের এই পার্টিকুলার মানে ওভাল টেস্টের উইকেটটা আপনারা কি দেখেছেন? একেবারে পুরো সবুজ ঘাসের ভরপুর। আর এই গৌতম গম্ভীরের সাথে ওই ইংল্যান্ডের এই পার্টিকুলার ভেন্যুর যে আর কি চিফ পিচ কিউরেটর, তার তো একটা বাদানুবাদী হয়ে গেছে মূলত এই মানে এই পিচে ঘাস রাখা নিয়ে। তিনি তো একদম পরিষ্কারভাবে বলেই দিয়েছেন যে ভারতকে বিপদে ফেলার জন্য ইংল্যান্ডের এই পার্টিকুলার এই ওভালের ভেন্যুতে ঘাসগুলোকে তারা আরও অনেক বড় করে তুলবেন। তো এরকম একটা সিমিং উইকেটে, এরকম একটা গ্রাসি সারফেসে, গ্রিন টপ সারফেসে বাড়তি স্পিনার খেলানোর কি কোনো মানে আছে? এমনিতেই তো ভারতের একাদশে নিয়মিত থাকবেনই ওই জাডেজা আর ওয়াশিংটন সুন্দর, মানে স্পিনার হিসেবে না হলেও মূলত একজন প্রপার ব্যাটিং অলরাউন্ডার হিসেবে হলেও তারা থাকবেন। তাদের ব্যাটিংয়ের সার্ভিসের জন্য তাদেরকে এই একাদশ থেকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এই জায়গা থেকে দুইটা স্পিনারের স্পট কিন্তু ব্লক হয়েই গেল। আর এক্ষেত্রে যদি আমরা কুলদীপকে আবারও ভারতের একাদশে অ্যাড করে দিই, তাহলে তো সেক্ষেত্রে একজন পেস বোলারকে কম নিয়ে আমাদের এই ওভাল টেস্টে খেলতে নামতে হবে। সেটা কি কখনো কাম্য? মানে ভারতের টিম ম্যানেজমেন্ট তো দেখছি ইতিমধ্যেই ওই এজব্যাস্টন টেস্ট থেকে এই জিনিসটা খেয়াল করছি, মানে তাদের একাদশটা সাজাচ্ছে মূলত ছজন বোলারকে নিয়ে, একটু তারা সেফ খেলার চেষ্টা করছে। ডেফিনেটলি এই জায়গায় আমি মনে করি শার্দুল ঠাকুরকে বসিয়ে কুলদীপকে খেলানোর কিন্তু কোনো মানেই হয় না। কুলদীপ কিন্তু আদতেও সেভাবে কিন্তু প্রপার অলরাউন্ডার নন, তিনি কিন্তু প্রপার একজন স্পিনার। মানে স্পিনেই তাকে ওই জায়গায় আর কি মানে যা করে দেখানোর করে দেখাতে হবে। ওই বোলিংয়ে যদি তিনি ব্যর্থ হন তাহলে কিন্তু তার উপর যে ইনভেস্টমেন্টটা ভারত করবে বা করার কথা ভাবছে বা করার কথা যে বাইরে থেকে আর কি প্রবলভাবে দাবিটা উঠছে, সেটা কিন্তু পুরোপুরি বুমেরাং হয়ে ফেরত আসবে। আর এরকম গ্রিন টপস এরকম একটা মানে গ্রাসি উইকেটে একজন বাড়তি স্পিনার খেলানোর আর কোনো মানেই হয় না। আমি তো বলতাম যে ভারত যদি তাদের কাছে অপশান থাকতো তাহলে ওয়াশিংটন সুন্দর বা জাডেজার মধ্যে একজনকে ড্রপ করে আরও একজন র পেস বোলারকে ডেফিনেটলি সুযোগ দেওয়া উচিত, কিন্তু সেই চান্সটা তো এখন নেই। তো সেখানে আবারও যদি আমরা কুলদীপকে ইনক্লুড করি তাহলে সেটার কিন্তু কোনো মানেই হয় না। আর বুমরা যেহেতু এই টেস্ট ম্যাচে খেলতে পারবেন না সেরকমটাই মনে করা হচ্ছে, যদি শেষ মুহূর্তে কোনো না মিরাকেল ঘটে বা ভারতের টিম ম্যানেজমেন্ট যদি এক প্রকারে তার ওই পায়ে পড়ে গিয়ে তাকে জোর করে না খেলিয়ে দেয়, বুমরা যেখানে উপস্থিত থাকতে পারছেন না ভারতের বেস্ট পেস বোলার, তাহলে তার পরিবর্তে অন্তত দুইজন মানে সুস্থ পেস বোলারকে আমার খেলানো উচিত বলে মনে হয়। তো সেই কারণে এইরকম মানে উইকেটের কন্ডিশনটা যখন একেবারেই স্পিনারদের জন্য ফেভারেবল নয়, আর এইটা মনে রাখবেন ইংল্যান্ডের কিন্তু গ্রীষ্মের একেবারে প্রায় শেষের দিকেও কিন্তু নয়, গ্রীষ্মের শেষ হচ্ছে ইংল্যান্ডের ওই সেপ্টেম্বরের শুরুর দিকটা, মানে এখন থেকে প্রায় এক মাসেরও দেরি রয়েছে। ওই পার্টিকুলার টাইমে উইকেটটা প্রচুর ড্রাই হয়ে যায়, তখন কিন্তু স্পিনার খেলিয়ে মানে তারা উইকেট থেকে টার্ন আর ওই অ্যাসিস্ট্যান্সটা প্রপারলি আদায় করতে পারে। আর যেহেতু গ্রীষ্ম এখনও পুরোপুরি শেষ হয়নি, এই টেস্ট ম্যাচে বৃষ্টির আশঙ্কা রয়েছে, উইকেটের যে ঘাস সেগুলো কিন্তু যথেষ্ট তরতাজা রয়েছে, আরও যে লম্বা করা হবে ইংল্যান্ডের ওই পিচ কিউরেটারের তরফ থেকে যেহেতু জানিয়ে দেওয়া হয়েছে, সেই কারণেই মূলত আমি এই টেস্ট ম্যাচে কুলদীপকে খেলানোর কোনো মানেই দেখছি না। তো কুলদীপকে খেলিয়ে যদি তিনি পারফরমেন্স করতে না পারেন, একেবারে যদি ব্যর্থ হন, তার এগেনস্টে ইংল্যান্ডের ব্যাটাররা যদি একবারে সুইপ মেরে বা রিভার্স সুইপ মেরে মেরে যদি প্রচুর রান তুলে দেয়, তখন কিন্তু উল্টে আবার ভারতের টিম ম্যানেজমেন্টই পরবর্তীতে প্রবল সমালোচনার মুখে পড়বে। যে পার্টিকুলার পার্সনরা কুলদীপকে খেলানো নিয়ে এখন প্রবল হাইপ তুলছে সোশ্যাল মিডিয়ায়, তারাই পরবর্তীতে ভারতের টিম ম্যানেজমেন্টকে একবারে ধুয়ে দেবে। সেই কারণে আমি বলছি কুলদীপকে এই ম্যাচে খেলানোর মানে কন্ডিশন অনুযায়ী একেবারেই কিন্তু মানানসই নয়, একেবারেই পুরোটা বেমানান হয়ে যাবে। তার পরিবর্তে একজন এক্সট্রা পেস বোলারকে বা সিম বোলারকে নিয়ে যদি ভারত খেলে, সুস্থ পেস বোলারকে নিয়ে, তাহলে ডেফিনেটলি কিন্তু ভারতের এই ম্যাচে জয়ের পসিবিলিটিস আরও একটু হলেও বেড়ে যাবে। মূলত এই রিজনগুলোর জন্যই আমি Jasprit Bumrah, Kuldeep Yadav কে এই ওভাল টেস্টের একাদশে একেবারেই চাইছি না, স্রোতের বিপরীতে গিয়ে হলেও। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।